নমস্কার বন্ধুরা, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। কুমড়ো শাকের ডগা দিয়ে আমি মুগ ডাল দিয়ে রান্না করব। এই দেখুন ডগা আমি ভেঙে নিয়ে যাচ্ছি। এই দেখুন আবার জালিও পড়েছে কুমড়োর। এরকম আমি ডগা ভেঙে নিয়ে নেব। শাক নিয়ে বাড়ি চলে এসেছি, এখন আমি শাক বেছে নেব। এরকম করে সব শাকই আমি বেছে নিচ্ছি। শাক আমি কেটে নিয়েছি, এখন ধুয়ে নিয়ে ডাল আমি ভেজে নিচ্ছি। লাল করে ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। আমি একবারে জল দিয়ে দিয়েছি যতটা লাগবে। দেখুন আদা আদি গলেছে ডাল, এখন আমি লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। ডাল গলে গেছে, এখন আমি কুমড়ো শাক দিয়ে দেবো। নুন দেবো আমি স্বাদ মতন, হলুদ দেবো। এই দেখুন ডাটাও সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেওয়ার জন্য নামিয়ে নেব। সিদ্ধ হয়ে গেছে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, জিরা আর তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ আর লবঙ্গ লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি। ওপর দিয়ে একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি। ডাল হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি। এই দেখুন আমি ডাল রান্না করেছি, ডাল রান্না রেডি। তো কেমন হয়েছে দেখুন, আর আমাকে কমেন্টে জানাবেন এরকম রান্না করে খেয়ে। আর রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।